আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি সুন্দর ভিডিওতে স্বাগতম। তো চলে যাচ্ছি শ্বশুরবাড়ি। গতকালকে তো বলেছিলাম শ্বশুরবাড়ি যাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাব গ্রামে। আর গ্রামের রাস্তা এখন অনেকটা সময় হয়ে গেছে অন্ধকার। আর আমরা তিনজন আছি, সাথে ড্রাইভার। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আমি শ্বশুরবাড়ি যাচ্ছি অনেক দিন পরে। সেই রোজার ঈদে গিয়েছিলাম, কোরবানি ঈদে গিয়েছিলাম, আর এখন শীতকাল চলে আসছি পিঠা খেতে। আর শাশুড়ির হাতের পিঠা, ননদরা ছিল দুই যা তো আগেই চলে আসছে। আমার এক ননদ ছিল, তো আমি আসছি এখন আবার যেহেতু ড্রাইভার নিয়ে আসছিলাম তো আমার ননদ আর দেরি করলো না, সেও চলে গেছে। আর এসেই দেখছি মজাদার পিঠা আয়োজন হয়েছে এখানে, কলা পিঠা। তো যারা ময়মনসিংহ এলাকায় আছেন তারা তো কলা পিঠা সম্পর্কে কম বেশি জানেন। আমার কাছে মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। তো এইটারে কলা পিঠা কেন বলে এতদিন মনে করতাম যে আসলে হয়তো বা নামটাই কলা পিঠা, তবে এটা যে কলা দিয়ে বানায় সেটা জানতাম না। তো আমার শাশুড়ি আম্মাকে দেখেন, উনি সুন্দর মজাদার চিতই পিঠা বানাচ্ছে। তবে হয়তো বা চিতই পিঠার তো অনেক রকম সমস্যা হয়, কারোটা ফুলতে চায় না বা ফুললে পরেও দেখা যায় যে ঠিক মতো হয় না। তো আমাদের পিঠা মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম জালি জালি, মনে হচ্ছে যে মধুর চাক যেরকম থাকে না, ঠিক ওইরকম। তো খুব সুন্দর হয়েছিল পিঠাগুলো। আর সন্ধ্যাবেলা মানে আসছি আমি 7:30 বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এসেই এরকম গরম গরম পিঠা খাচ্ছি। তো শ্বশুরবাড়ি আসলাম, তো আমার কাছে তো অনেক দিন পরে, সেই কোরবানি ঈদে এসেছিলাম। আমি আসি আসলে বছরে এরকম তিনবারই আসা হয়, রোজার ঈদ, কোরবানির ঈদ আর এই শীতকালে। যেহেতু আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে তো আমার একটু কমই আসা হয়। তো যাই হোক, পিঠা খেতে খেতে রাতের খাবার খাওয়ার সময় হয়ে গেছে। তো এখন রাতের খাবার খাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো আমরা গ্রামে চলে এসেছি, আর সকালবেলায় সুন্দর রোদও উঠে গেছে। তো গ্রাম মানেই দেখেন একবারে বাঁশঝাড়, গাছপালা। এই ক্ষেতটা আমাদের, আর এখানে ধান সব কাটা শেষ। তো আমার শ্বশুরবাড়িতে একটা সবচেয়ে ভালো সাইড হচ্ছে তাদের বাড়িতে সব রকম গাছ আছে। এই যে কাঁঠাল গাছ, আম গাছ, আগে লিচু গাছও ছিল, তো ঘর বাড়ি করার সময় কেটে ফেলছে। জাম গাছও ছিল, লেবু গাছ, আতা ফল গাছ, সাজনা গাছ, আরও কত কি করে। এই যে দেখেন কত মোটা মোটা একটা কড়ই গাছ, রাস্তার সাইডেও আছে কয়েকটা। ছেলে ঘুম থেকে উঠে গেছে, তাকে কোলে নিয়ে চলে আসছি। আর এই ছেলে তো কোল থেকে নামেই না। তো এই যে কড়ই গাছের পাতা দিয়ে একদম ভরা।
আমরা শহরে কচু কচু পাতা কিনে খাই, কচু শাক, আর এখানে এমনিতেই কত
না, ওই যে আমাদের বাসা,
কত কচু হয়ে আছে।
ওই যে ও আমাদের বাসা, ওই যে রাস্তার মধ্যে।
এই যে একটা আম গাছ, এই দেখো তাল গাছ, দেখছো?
কোন তাল গাছ,
এই যে তাল গাছ, এইটাই তাল গাছ, বুঝছো?
তাল গাছ দেখবো আমি, তাল গাছটা খাবো, তাল গাছটা দিয়ে দেখবো আমি।
তো আমার শ্বশুর এবার মাসকলাই করেছে, তাদের অনেক বয়স, তারপরেও মানে আগে যে গৃহস্থী করে অভ্যাস, গৃহস্থী ছাড়তে পারে না।
কেন আসবো না আমি, কেন আসবো না আমি, কেন আসবো না আমি, কেন আমি আসবো না, কেন আমি আসবো না।
মাসকলাই করেছে আবার। এখানে আসবে না, এখানে কিছু নাই, ওইদিকে মাছ মারতেছে, মাছ মারা দেখো। হ্যাঁ,
দাদা
আমাদের বাড়ির সাইড কিন্তু এই যে এখান আর কি, বাড়ির পিছন সাইড, আর এই যে এটা ছিল আগের টয়লেট।
আসবো না তুই চলো চলো না।
তো আগে তো সব গ্রামেই একদম বাড়ির পিছনে টয়লেট থাকে, তো এরকমই ওই ভিতর মানে বাড়ি থেকেই এতটুকু হেঁটে হেঁটে আসতে হইতো বাথরুমে। তো এটা শুধু মানে টয়লেট, গোসলখানা না, গোসলখানা ছিল বাড়ির সামনে। তো আমার শাশুড়ি দেখেন সুন্দর এটা মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, আর এখানে সিম গাছেও ফুল চলে আসছে, সিম ধরবে। তো গ্রামের পরিবেশটাই আসলে সুন্দর না, গাছপালা, সবজি, নিজের হাতের সবকিছু। যদিও এখন শহরেও হয়, তারপর গ্রামের মাটি মানে লাগালেই হয়ে যায়, লাগালেই হয়ে যায় এরকম। তো এই যে নারকেল গাছ, কাঁঠাল গাছে তো মানে গ্রীষ্মকালে যখন কাঁঠালের সিজন ইনশাল্লাহ দেখতেই পাবেন, তখন তো মাশাল্লাহ এত পরিমাণ কাঁঠাল হয়। আর এই যে এখানে মাসকলাই করেছে, এগুলো মানে সকালবেলার কুয়াশায় হালকা হালকা ভিজে গেছে, রোদ উঠলে তো আবার মচমচে হয়ে যাবে। তো এগুলো করছে আমার শ্বশুর বাড়ির, এবার মাসকলাই করছে।
আমার ছেলে ছাগল পেয়ে গেছে, এখানে ছাগল দেখে তো সে মহা খুশি। এই আস্তে আস্তে পড়ো না, ওই যে ওখানে মাছ মারে, ওইখানে তুমি যাবা? তো এই যে বড়ই গাছও কিন্তু আছে। এটা আমার দেবরের বাউন্ডারি, আর এটা আমাদের শ্বশুর বাড়ি। এখানে বাড়ির কাজ করতেছে, এই জন্য বালু, খোয়া, ইট কোনো কিছুরই অভাব নাই। যায় নাই, এই যে কিন্তু কারো তো পাই না, কারো ডাক দিব।
দাদা ভাইয়ের কাছে যাবে তো।
দাদা ভাই তো পাই না, দাদা ভাই কই? ও যাবে, ওই মাছ মারতেছে, মাছ মারা দেখতে। আচ্ছা দেখি বাউন্ডারির মধ্যে গরু আছে নাকি একটু দেখি তো, আসো তো এখানে একটু দেখে যাই গরু আছে নাকি একটু দেখি।
না।
এটা আমার বড় লোক দেবরের বাড়ি। এই যে তালা মারা দেখছো, যা শোরুম আপনাদেরকে দেখিয়েছিলাম ওরই বাউন্ডারি এটা।
মাছ কই ইয়া কই হাম্বা?
ও এখানে বাড়ির কাজ অর্ধেক করতেছে, মানে এই যে শুধু পিলার গ্রেড বিম এগুলো করা শুরু করেছে।
মা হাম্বা কই? মা হাম্বা
হাম্বাকে মনে হয় নিয়ে গেছে বাহিরে।
কই? আমি যাইব তো বাইরে যাইয়া। চলো
ইস,
আমি দাদা ভাইয়ের কাছে যাবো।
যাবা তো, আমি তো খুঁজেই পাচ্ছি না কিভাবে যাবা। পাওয়া গেছে, ওর কাছে দিয়ে দিছি ওরে। আর ওইখানে আমার শ্বশুর ভাসুর তারা সবাই দাঁড়ায় আছে, মাছ মারতেছে তো ওনারা দেখতেছে। তো মাছ নিয়ে আসুক, আপনাদের সঙ্গে মাছও শেয়ার করব। তো দেখেন গ্রামের প্রকৃতি কত সুন্দর, গ্রামে না আসলে বোঝা যায় না। এই যে আমার ভাসুর, উনি ওকে এখন নিয়ে যাবে।
তো বড়লোক দেবর বললাম, সবাই আবার অন্যভাবে নেবেন না যে আমি হয়তো ওকে নেগলেক্ট করে বা একটু খোঁচা মেরে বললাম, এরকম কিছুই না। আমি আমার দেবরের কথা যদি বলতে যাই, আমি বলে আসলে শেষ করতে পারবো না। ওর মন মানসিকতা এবং ওর সব কিছুই অন্যরকম, মানে ওর সবার প্রতি একটা শ্রদ্ধাবোধ বা ভালোবাসা বলেন বা যে কোনো কিছু, মানে ও একটু মানে সবাইকে নিয়ে চিন্তা করে। সবচেয়ে বড় কথা যে ভাই বোন আছে না, যে আমার টাকা পয়সা হয়েছে অন্য নাই বা অন্যকে দেবো কেন, আছে এরকম অনেক ফ্যামিলি আছে যে একা একা বড় লোক হতেই মনে হয় বেশি ভালোবাসে। তবে ও একদমই এরকম না, ও চায় সবাইকে নিয়ে ভালো থাকতে। তো এইটা ওর মানে আমার শ্বশুরবাড়ি তো দেখলেন, এটা আমার শ্বশুরেরই জায়গা। তো ও ওর মতো করে করে নিয়েছে সুন্দর এখানে মানে বাউন্ডারি করে একদম ওর মতো করে ওর মনের মতো করে একটা বাড়ি করবে। তো এখানে যে গরু আছে আমি কিন্তু খেয়ালই করি নাই। আমি বাবুকে বললাম যে গরু নাই, তো আমি ক্যামেরার মধ্যে এখন দেখলাম যে না গরু কিন্তু আছে, তো আমি খেয়াল করি নাই। তো দেখছেন টিউবওয়েল তো এখন দেখতেই পাওয়া যায় না। সেই কোন আমলের যে বললাম না যেটা ছিল, এটাই ছিল গোসলখানা, আর ওই যে ওইটা ছিল টয়লেট। তো এত দূর থেকে আসা যাওয়া করতে হতো, বুঝেন গ্রামের কি অবস্থা ছিল।
আর আমার এই শ্বশুরবাড়ি এত পরিমাণ মানে একদম অজপাড়া গা, রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ ছিল। তো কবুতরের কথা একটু বলে নেই, এটা আমার দেবরের, আর এটা আমাদের, আমরা যে বাড়িগুলোতে থাকি দেখতে পেলেন যে সামনে অনেক খোয়া বালু। তো এই যে ঘরটা বাড়িটা, সেটার মধ্যে আমরা তিনজন মানে তিন ফ্যামিলি আর কি। আমার বড় ভাসুর, আমার হাজব্যান্ডের পরে যে দেবর, তার ঘর এবং আমাদের ঘর, মানে তারা তিন ভাই দুই রুম করে সেপারেট করে করে নিয়ে এখানে থাকি আমরা। আর ওইটা আমার ছোট দেবরের ঘর, আর মেজো ভাসুর ছোট দেবরের পাশেই মাটি তুলছে, উনিও ঘর বাড়ি করবে। তো যেহেতু আমরা আসি কম, থাকাও খুব কম হয়, তো এই জন্য আসলে ওভাবে ঘর বাড়ির যত্নার্থী করা হয় না। একবারে আমার শখ করে আমার দেবর আর কি এই সাইডে বারান্দার এক সাইডে এই কবুতর কয়েক জোড়া নিয়ে এসে ওর শখের, আসলে ও খুব শখ মানে পশু পাখি, গরু ছাগল পাখি বলেন, তারপর একবার ঘোড়াও কিনছিল, বেশ কিছুদিন ছিল, কিন্তু ঘোড়া পালা মানে তো বুঝেনি, অনেক কষ্ট, তো নিজের সময় থাকেই না, লোকজন ঠিক করছিল সেগুলোও ঠিক মতো দেখে না, আব্বার উপর দিয়ে একদম একদম খুবই ঝামেলা গেছিলো। তো এটাকে বিক্রি করে দিছে, ঘোড়া আর নাই, আর থাকলে দেখাইতাম। আর এই যে এখন এই যে কবুতরগুলো, এটাও শখের, শখ করে পালে। তো আমার শাশুড়ি এগুলো সব কিছু দেখে শুনে রাখে।
দিনে ফ্যান ছাড়া কি সাংঘাতিক বিষয় না, এত পরিমাণ ঠান্ডার মধ্যে আবার ফ্যান ছেড়ে রাখছে। তো দেখেন ফ্যান ছাড়ার কারণ হচ্ছে এই যে মাছ মাংস সব বের করতে হয়েছে, পুরো ফ্রিজ বরফে একবারে ভরা। এই যে এইটা তো এখনো বেরই করতে পারতেছি না, একদম ফিক্সড হয়ে গেছে। এতটুকু যাই হোক পরিষ্কার টরিষ্কার করছি। এই দেখেন কি পরিমাণ বরফ জমছে। তো আম্মা একা একা পারে না, যার কারণে আমি এগুলো সব কিছু বললাম যে বের করে। আমার বড় ভাবিও বলতেছে মাছ খুঁজে পায় না, এটা খুঁজে পায় না, এটা খুঁজে পায় না। তো বরফের কারণে কিছু খুঁজে না পাওয়াটাই স্বাভাবিক, দেখাই যায় না কোনটা কোথায় আছে। আর এইটা এই মাংসের পোটলাটা বের করতে হবে, এটা রান্না করতে হবে, মানুষ বেশি, কিন্তু বেরই করতে পারতেছি না। তো দেখি কি হয়। তো অবশেষে আমি সাকসেস হয়েছি, এই যেটা এখন খুলতে পারছি। ওরে বাবা, এখানে দুইটা পোটলা তো, এক একটা বরফের দেখেন কি অবস্থা। ওরে বাপরে বাপ, আম্মা একটা মানুষ কি আর করবে বলেন।
যাক, খুলতে পারলাম আলহামদুলিল্লাহ। এখন রান্না বান্নার প্রস্তুতি। রান্না বান্না অলরেডি হচ্ছে সকালেরটা, বাড়িতে আবার কামলাও আছে, তাদের আবার খাওয়া দাওয়ার জন্য রান্না করা হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও আর আমার সাথেই থাকুন।
তো এই যে বলতে বলতে চলে আসছে মাছ। এখানে রুই মাছ আর তেলাপিয়া মাছ আছে, প্রজেক্টের মাছ, নিজেদের জমির একদম সুন্দর সব কিছু নিজের হাতের লোক। এই মাছগুলোরে এখন কেটে ধুয়ে প্রসেসিং করে রাখতে হবে। তো আমার ছোট যা আর বড় যা ওরা নিবে মাছগুলো। এখানে 11 কেজি মাছ আছে, আমি পরে নিব। তো এই যে মাছ ভাজা সুন্দর একদম তাজা মাছের ফ্রাই, এগুলো বাচ্চাদের জন্য করেছি। আমরাও দু এক পিস ভাগে যদি পাই খাবো। এগুলো তেলাপিয়া মাছ আর এই যে মাছের ডিম, তো এগুলোরে ভেজে নিচ্ছি। খড়ির চুলায় রান্না করলে কিন্তু কষ্ট হয়, আমি ওভাবে পারিও না। তো আমার দুই যা, বড় যা এবং ছোট যা, ওরা মাশাআল্লাহ। আর বড় ভাবি থাকলে তো আমাদের আর কোনো টেনশনই নাই। মানে আমার বড় যা উনি এত ভালো, মানে আমি যদি ভাবির কথা বলে আসলে শেষ করতে পারবো না। মানে ভাবি থাকলে আমাদের নো টেনশন do ফুর্তি। আর আমার ছোট যাও মাশাআল্লাহ মাশাআল্লাহ, রান্নাবান্নার হাতও যেমন ভালো, ধৈর্যও আছে। আমি তো চুলা জ্বালাতেই পারি না, এমন অকর্মার ঢেকি। তবে মাশাআল্লাহ ওরা বড় যা আর ছোট জন, মানে বড় জন আর ছোট জন পারফেক্ট, তারা খুবই ভালো রান্নাবান্না পারে আর ওরা ম্যানেজ করে রান্না করতে পারে সব। আজকে গ্রামের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।